নমস্কার বন্ধুরা, Togri চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন আজকে আমার গাছ ভর্তি কত সুন্দর ফুল ফুটেছে। এইটুকুনি গাছে টবের মধ্যে বসিয়েছিলাম গাছটা। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না কিন্তু, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এত ভালো লাগে যখন নিজের হাতে কিছু বসানো হয়, সেই গাছে যখন ফুল ফল হয়, সত্যিই ভালো লাগে। দেখুন কত সুন্দর কুমড়ো গাছটাকে দেখুন, সেই কত ছোট কুমড়ো গাছে ফুল তো এসেছে, এবার ফুলগুলো ফোটাও শুরু করে দিয়েছে। আপনাদের সাথেও একটু ভাগ করে নিচ্ছি মনের আনন্দটাকে। আগে আরও হতো যখন নিচের গাছ বসাতাম, এটা তো ছাদে টবের মধ্যে বসানো হয়েছে।
হে ভগবান,
এই দেখুন ক্যাপসিকামগুলো, হলুদ ক্যাপসিকাম হয়েছে, দেখুন কত সুন্দর হলুদ ক্যাপসিকাম। আর এই আরও একটা আছে, ওটা লাল ক্যাপসিকাম। এই দেখুন লাল ক্যাপসিকাম,
চাল খেয়ে গেছে এই যে।
কি ভালো লাগছে দেখতে।
এটা গাছেই থাক।
এই দেখুন খেতে দেওয়া হয়েছে, খেতে চলে এসেছে। আমার মতো এরকমভাবে সময় কারা কারা কাটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন পায়রা এসেছে খেতে, প্রত্যেকটা দিন এরকম পায়রা আসে খেতে। আরও অনেক রকমের পাখি আসে, টিয়া পাখি আসে, ভীষণ ভালো লাগে। আর একটু ছাদে যখন আসি বিকেলের দিকে তখন এগুলো একটু ভিডিও করে নিই। এখন সাড়ে পাঁচটা বাজে বিকেল। ওই দেখুন, দেখেছেন আরও একটা পাখি এসেছে, মারামারি করছে। এটা হচ্ছে ঘুঘু পাখি, ওর খাবার কেন খাচ্ছে এই নিয়ে মারামারি করছে। প্রত্যেক দিন এই দৃশ্য আমি দেখি। আজ আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।